ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। দুর্বল ভীরু চুপ রহ, ওহো খামোখা ক্ষুব্ধ মন। ধ্বনি উঠে রনি দুর্বাণীর, আজিকারে খুন কোরবানির, দুমবাসীর রোমবাসীর, শহীদের শীর্ষেরা আজি রহমান কি রুদ্র নন। বাস চুপ খামোশ রোদন। আজ সুর উঠে জোর খুন্দে, জান্দে শিরদে বৎস শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। খঞ্জর মারো গর্দা নেই, পঞ্জরে আজি দরদে নেই, মর্দা নেই পর্দা নেই, ডরতা নেই আজ খুন খারাবিতে, রক্ত লুব্ধ মন, খুনে খেলব খুন মাতন। দোনো উন্মাদনাতে সত্য মুক্তি আনতে জুঝব রণ। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। চড়েছে খুন আজ খুনিয়ারার, মুসলিমে সারা দুনিয়াটার, জুলফেকারে খুলবে তারে, দুধারি ধার শের খোদারে, রক্তে পুত বদন, ক্ষণে আজকে রুধব মন। ওরে শক্তি হস্তে মুক্তি, শক্তি রক্তে সুপ্ত শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। আস্তানা সিধা রাস্তা নয়, আজাদি মেলে না পস্তা নয়, দস্তা নয় সে সস্তা নয়, হত্যা নয় কে মৃত্যুও, তবে রক্ত লুব্ধ কোন। কাঁদে শক্তি দুস্থ শোন। এই ইব্রাহিম আজ কোরবানি কর শ্রেষ্ঠ পুত্র ধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। এ নহে লৌহ তরবারের, ঘাতকে জালিমে জোরবারের, কোরবানের জোর জানের, খুন এ যে এতে গোর্দা ঢের রে, এতে গে বুদ্ধ মন, এতে মারাখে পুত্রপণ। তাই জননী হাজেরা বেটারে পরালো বলির পুত বসন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, শক্তির উদ্বোধন।
এদিনই মিনা ময়দানে পুত্র স্নেহের গরদানে ছুরি হেনে খুন খড়িয়ে নে রেখেছে আব্বা ইব্রাহিম সে আপনা রুদ্রপণ, ছিছি কেপনা ক্ষুদ্র মন। আজ জল্লাদে নয় প্রহ্লাদ সম মোল্লা খুন বদন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। দেখ কেঁপেছে আরশে আসমানে, মন খুনি কিরে রাসমানে, ত্রাস প্রাণে তবে রাস্তানে। প্রলয়ে বিষানে কিয়ামতে তবে বাজাবে কোন বোধন, সে কি সৃষ্টি সংশোধন? ওরে তাথিয়া তাথিয়া নাচে ভৈরব বাজে ডম্বর শোন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। মুসলিমি রণডঙ্কাশে খুন দেখে করে শঙ্কাকে, টঙ্কারে অসি ঝঙ্কারে, ওরে হুঙ্কারে ভাঙি গড়া ভীমকারা, লড়ব রণমরণ, ঢালে বাজবে ঝনঝনন। ওরে সত্য মুক্তি স্বাধীনতা দেবে এই সে খুন মোচন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন। জোর চাই আজ যাচনা নয়, কোরবানি দিন আজ না ওই, বাজনা কই সাজনা কই। কাজনা আজিকে জান মালে দিয়ে মুক্তির উদ্ধরণ, বল জোছব জান ভিপন। ওই খুনের খুঁটিতে কল্যাণ কেতু লক্ষ্য ওই তোরণ, আজ আল্লাহর নামে জান কোরবানে ঈদের পুতবোধন। ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ শক্তির উদ্বোধন।